সবার ডিমান্ড, উনি যাওয়ার আগে একটি বড় ফেয়ারওয়েল হবে, বড় একটি সম্বর্ধনা হবে। দীর্ঘদিন ছিলেন। যুক্তরাজ্য বিএনপি এবং প্রবাসী বাংলাদেশিরা খুব আগ্রহে বসে আছেন। আশা করি চেয়ারম্যান মহোদয় সময় দিলে এবং যদি সময় বের করতে পারেন, অবশ্যই আমাদেরকে সময় দিবেন এবং একটা বিশাল ঐতিহাসিক মিটিং এই যুক্তরাজ্যতে হবে ইনশাআল্লাহ। হ্যাঁ, আপনারা যেভাবে শুনেছেন, সবাই শুনেছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় বাংলাদেশে যাবেন, প্রস্তুতি নিচ্ছেন এবং এই শর্ট সময়ের মধ্যেই ইনশাল্লাহ যাবেন, কারণ তফসিল তো ঘোষণা হবে এবং নির্বাচন ফেব্রুয়ারিতে নির্বাচন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় বাংলাদেশে যাবেন ইনশাল্লাহ।
মানে প্রস্তুতি কি, দেশের প্রস্তুতি সম্পন্ন কিনা বা কোনো স্পেসিফিক কোনো ডেট বা কোনো সপ্তাহ এরকম আছে কিনা?
ডেট যখন হবেন, দলের দলীয় ফোরাম থেকে, কেন্দ্রীয় অফিস থেকে আপনারা জানবেন, আপনাদের মাধ্যমে দেশের মানুষ জানবেন। এবং খুব যখন ডেট তারিখ নির্ধারণ করা হবে, তখন আপনাদের মাধ্যমে দেশের মানুষকে জানানো হবে।
ফয়সাল ভাই, ভারপ্রাপ্ত চেয়ারম্যান যখন বাংলাদেশে যাবেন, সেই উপলক্ষে যুক্তরাজ্য বিএনপির প্রস্তুতি কি এবং কত শত নেতাকর্মী যাবেন, কোনো ধরনের ধারণা দিতে পারবেন নাকি? অথবা কোন ধরনের প্রস্তুতি নেবেন আপনারা?
আমরা যুক্তরাজ্য বিএনপি আজকেও একটি প্রস্তুত মিটিং ছিল আমাদের, কোর মিটিংয়ে এবং অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠনও ছিলেন। ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় দেশে যাচ্ছেন বা যাবেন, প্রস্তুতি নিচ্ছেন, দেশে আপনাদের মাধ্যমে সবভাবে জানাজানি হচ্ছে। কিন্তু বিএনপি, যুক্তরাজ্য বিএনপি দীর্ঘদিন এই ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় লন্ডন থাকার কারণে বিভিন্ন প্রোগ্রামে উপস্থিত হয়েছেন, আপনারাও কভার করেছেন। প্রবাসী বাংলাদেশিরা দূর থেকে ওনাকে ভালোবেসেছেন, ওনাকে বিভিন্নভাবে এই বক্তৃতা শুনে সাপোর্ট দিয়েছেন। এর জন্য সবার ডিমান্ড, উনি যাওয়ার আগে একটি বড় ফেয়ারওয়েল হবে, বড় একটি সম্বর্ধনা হবে। দীর্ঘদিন ছিলেন। যুক্তরাজ্য বিএনপি এবং প্রবাসী বাংলাদেশিরা খুব আগ্রহে বসে আছেন। আশা করি চেয়ারম্যান মহোদয় সময় দিলে এবং যদি সময় বের করতে পারেন, অবশ্যই আমাদেরকে সময় দিবেন এবং একটা বিশাল ঐতিহাসিক মিটিং এই যুক্তরাজ্যতে হবে ইনশাআল্লাহ। যুক্তরাজ্য বিএনপি, ধন্যবাদ আপনাদেরকে। যুক্তরাজ্য বিএনপি একটি বড় কাজ হাতে নিয়েছে, এই পোস্টাল ভোট। দীর্ঘদিনের প্রবাসী বাংলাদেশিদের একটা দাবি ছিল ভোটের জন্য। যাই হোক, এই অন্তর্বর্তীকালীন সরকার এই সুযোগটুকু দিয়েছেন প্রবাসীদেরকে ভোট দেওয়ার জন্য। At least postal vote শুরু হয়েছে, এর জন্য আমরা যুক্তরাজ্য বিএনপি পক্ষ থেকে এই অন্তর্বর্তীকালীন সরকারকে ধন্যবাদ।
আমরা যুক্তরাজ্য বিএনপি প্রবাসী বাংলাদেশিদেরকে এই পোস্টাল ভোটের যে নিবন্ধন করার জন্য আমরা ক্যাম্পিং শুরু করেছি আজকে থেকে। আগামীকালকে থেকে নিবন্ধন শুরু হবে এবং 18 তারিখ ডিসেম্বর পর্যন্ত, ডিসেম্বরের 18 তারিখ পর্যন্ত চলবে। এর মধ্যে আমরা আগামীকালকে থেকেই আমরা ক্যাম্পিং শুরু করেছি। বিভিন্ন টাউনে টাউনে যাব, আমাদের বিএনপির কমিটিগুলো আছে বা যেগুলো সাবেক কমিটি, তাদেরকে নিয়ে শুধু বিএনপির মধ্যে নয়, প্রবাসী বাংলাদেশিদেরকে উজ্জীবিত করার জন্য এবং যাদেরকে এই এনআইডি রেজিস্টার্ড আছেন, এনআইডি আছে, তারাই নিবন্ধন করতে পারবেন। পোস্টাল ভোট যারা নিবন্ধন করবেন, তাদেরকে একটা জিনিস কেয়ারফুলি করতে হবে। যারা এখানে নিবন্ধন করবেন, তারা কিন্তু নিবন্ধন করার পরে বাংলাদেশে গিয়ে তারা ভোট দিতে পারবেন না। যারা ইলেকশনের সময় বাংলাদেশে থাকবেন, তারা কিন্তু নিবন্ধন না করলে ভালো, নিবন্ধন না করলেই ভালো, যারা বাংলাদেশে গিয়ে ইলেকশন সময় থাকবেন। আর যারা যাবেন না ইলেকশন সময়, তারা নিবন্ধন করতে পারেন। এই বিষয়গুলো নিয়ে আমরা যুক্তরাজ্যের প্রত্যেকটি শহরে শহরে আমরা জাতীয়তাবাদী দলের আমরা এইগুলো ক্যাম্পিং করব, আমরা মিটিং করব। আমরা সাধারণ প্রবাসী বাংলাদেশিকে উজ্জীবিত করার জন্য কাজ করে যাব। পাশাপাশি যা আমরা বিএনপি এবং ধানের শীষে ভোট দেওয়ার জন্য আমরা আহ্বান জানাবো দেশে বিদেশে সকল মানুষকে। ধন্যবাদ আপনাদের।